নমস্কার, আমি সুপ্রিয়। সকলকে আবারও একবার স্বাগত জানাই বং টেলিস্কোপের আরেকটি নতুন ভৌতিক অধ্যায়ে। আজকের যে গল্পটা বলবো সেটা একটু আলাদা, কারণ আজকে আমরা খুঁজতে যাব এক অভিশপ্ত সত্য, একটা পুরনো ডাকঘর, একটা পৈতে আর একটা ভয়ঙ্কর আত্মার ইতিহাস। এটা শুধু একটা ভূতের গল্প নয়, এটা এক ব্রাহ্মণের অপমানের, অভিশাপের আর তার প্রতিশোধের কাহিনী, যার শিকড় তিনশো বছরের পুরনো আর তার নাম ব্রহ্মদৈত্য। চাঁদের পাহাড়ে ঘেরা একটা ছোট্ট গ্রাম চন্দ্রপাহাড়ী। সেখানে এখনও দাঁড়িয়ে আছে একটি পুরনো ডাকঘর, যেখানে নাকি রাত নামলেই কেউ একজন ফিরে আসে। তাই বলবো, আলো নিভিয়ে হেডফোন কানে দিয়ে চলে আসুন আমার সঙ্গে এক অন্ধকার যাত্রায়। শুরু হচ্ছে আজকের এপিসোড, ব্রহ্মদৈত্য, চন্দ্রপাহাড়ীর অভিশপ্ত ডাকঘর। সন্ধে নেমেছে চন্দ্রপাহাড়ির গ্রামে। পাহাড় ঘেরা ছোট্ট গ্রামটার মধ্যিখানে পুরনো মাটির রাস্তা, দুই ধারে অজস্র শিমুল গাছ আর একটাই ডাকঘর, যেটা নাকি পঞ্চাশ বছরেও বন্ধ হয়নি। বিপ্লব সেন একজন ইতিহাস গবেষক ও লেখক, বয়স বত্রিশ, বাসস্থান কলকাতার গড়িয়া পার্ক। বিপ্লব ছোটবেলা থেকেই একটু আলাদা ধরনের ছেলে। যখন বাকিরা গল্পের বই পড়তো, সে পড়তো পুরনো পত্রিকা, কলিকাতা গ্যাজেট আর হারিয়ে যাওয়া ইতিহাসের খোঁজে পুরাতন সংবাদপত্র। তার বাবা ছিলেন সরকারি অফিসার, যিনি উনিশশো পঁচানব্বই সালে হঠাৎই নিখোঁজ হয়ে যান। শেষবার বাবার হাতে একটা হলুদ খাম দেখা গিয়েছিল, যার ওপরে লেখা ছিল চন্দ্রপাহাড়ি, বীরভূম, উনিশশো চার। বাবার খোঁজ করতে করতেই বিপ্লব ইতিহাস নিয়ে পড়াশোনা করে ফেলে এবং একসময় সে বেঙ্গলস লস্ট পোস্ট, চিঠির অন্ধকার ইতিহাস নামের একটি বই লিখে জনপ্রিয় হয়ে ওঠে। একদিন কলকাতার ন্যাশনাল লাইব্রেরির পুরনো রেকর্ড সেকশনে সে খুঁজে পেল একটি ধুলো জমা খাম। ভেতরে ছিল তিনটে চিঠি, একটি ডাকঘরের অফিসিয়াল সিল করা, একটি কাঁচা হাতের লেখা চিঠি, আমি ফিরে আসব, আমার অভিশাপ শেষ হয়নি, ও একটি নাম, সুব্রত ভট্টাচার্য, ষোলোশো তিরাশি থেকে সতেরোশো ষোলো, স্থান চন্দ্রপাহাড়ি। বিপ্লব এরপর পুরাতন মানচিত্র ও রাজকালীন বীরভূম জেলার নথি ঘেঁটে জানতে পারল চন্দ্রপাহাড়ি নামের এই গ্রাম আজকাল কোথাও নথিভুক্ত নেই। তবু এক পৌর ডাকঘর বিভাগ কর্মচারীর পুরনো নোটে সে পেল চন্দ্রপাহাড়ি ব্রিটিশরা আঠারোশো তিয়াত্তর সালে ডাকঘর খুলেছিল, কিন্তু উনিশশো চার সালে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে, তারপর কেউ যেতে চায়নি। ব্রিটিশ আমলের ডাকঘর নিয়ে গবেষণা করতে করতে সে প্রথমবার এলো চন্দ্রপাহাড়ি গ্রামে। চন্দ্রপাহাড়ি এক অদ্ভুত নাম, একটা অদ্ভুত পরিবেশ, যেখানে গ্রামে সূর্য ডোবার আগেই সবাই ঘরের দরজা বন্ধ করে ফেলে। সেখানে ব্রিটিশ আমলের একটা ডাকঘর আজও খোলা থাকে। কাকে চিঠি আসে ওখানে? গাড়ি থেমে গেল ছোট্ট একটা চৌরাস্তার মোড়ে। বিপ্লব হালকা একটা চাদর গায়ে চাপিয়ে নেমে পড়ল। একজন লোকাল বৃদ্ধ হরিহর মণ্ডল সামনে এসে দাঁড়ালো। তিনি বলল, বাবু, ওদিকটা যেও না, ওই ডাকঘর এখনো খোলা ঠিকই, কিন্তু রাত নামলে ওটা আর ডাকঘর থাকে না, ওটা ব্রহ্মদৈত্যের ঘর হয়ে যায়। বিপ্লব হেসে বলল, বুঝলাম, আপনি প্রচুর গল্পের বই পড়েন নাকি? হরিমণ্ডল আবার বলছে, হাসছেন? আপনি শুনবেন না? যে আগে গেছিল খোঁজ নিতে, সেই কান্তিবাবুর লাশটা মিলল তিন দিন পর। গলায় ছিল একটা সাদা পইতে। সে তো ব্রাহ্মণ ছিল না বাবু। গলা কেঁপে উঠল বিপ্লবের, কিন্তু সে শহরের ছেলে, অন্ধবিশ্বাসে বিশ্বাস নেই। সে হাঁটতে লাগলো। ঠিক বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে পৌঁছালো সেই ডাকঘরে। ডাকঘরটি একশো বছরের পুরনো। টিনের চাল, কাঠের দরজা, এক কোণে একটা পুরনো কালো টেবিল, ধুলি ধূসরিত চিঠির বস্তা। কিন্তু এই সবকিছুকে ছাপিয়ে সবার দৃষ্টি আটকে যায় পেছনের দিকে। একটা বিশাল গাছ। ডাকঘরের ঠিক পেছনেই দাঁড়িয়ে আছে এক অদ্ভুত শিমুল গাছ। বয়স অন্তত তিনশো বছর। তার গুড়ির বেশ চারজন মানুষ মিলে জড়িয়ে ধরা যায় না। ডালগুলো চারিদিকে চাঁদকে ঢেকে দিয়েছে। পাতাগুলো রক্তমাখা লাল, যেন সন্ধ্যার রক্ত উঠে এসেছে সেই পাতায়। গাছের গায়ে অজস্র ঝুলন্ত থলে, পুরনো পৈতে আর ভাঙা মাটির ঘট, কিছু হাতের লেখা কাগজ আর কিছু অদ্ভুত মন্ত্র লেপ্টে রয়েছে। আর গাছের একদম মগডালে, সেখানে আজও কেউ বসে থাকে। রাত নামলেই তার ছায়া পড়ে ডাকঘরের মাথায়। চোখ মেলে তাকালে মনে হয় একটা পোড়া মুখ আর রক্তমাখা ধুতি, যেন সে কারো অপেক্ষায়। বিপ্লব নিজে নিজেই বলছে, গ্রামের কেউই ওই ডাকঘরের পেছনে যায় না। সবাই জানে ওই গাছটায় একটা দেহ নয়, একটা আত্মা থাকে, আর সেই আত্মা হলো ব্রহ্মদৈত্য। গ্রামের ডাকঘরে আলো বলতে কেরোসিন ল্যাম্প, বিদ্যুৎ নেই। চিঠিগুলো এখনো ঠিক আছে, কিন্তু কে পাঠায়, কে নিয়ে যায়, কে পড়ে, কেউই জানে না। কিন্তু একটা বিষয় সবাই জানে, ওই ঘরের মধ্যে কিছু একটা জিনিস আছে, আর সেটা মানুষ নয়। ডাকঘরের প্রথম রাত। রাতে বিপ্লব কেরোসিন ল্যাম্প জেলে টেবিলে চিঠিগুলো পড়তে থাকে। হঠাৎ একটা চিঠি খুলে দেখে, তাতে লেখা, তিনশো বছর কেটে গেছে, আমার আত্মা মুক্তি চাই। আমি সত্যব্রত ভট্টাচার্য, আমাকে কেন অভিশপ্ত করেছিলে? আমি তো শুধু সত্য বলেছিলাম। বিপ্লব আতঙ্কিত হয়ে বলে, কে কে এই সত্যব্রত? তিনশো বছর আগে এই নামের কোনো ব্রাহ্মণ ছিল নাকি এখানে? বিপ্লবের হাত কেঁপে উঠল। বাইরে শিমুল গাছের পাতা যেন সাই সাই করে উড়ে যাচ্ছে। রাত বাড়ছে। হঠাৎ কুয়াশা গাঢ় হতে থাকলো, আর সেই ঘরের বাতাস হিম হয়ে উঠল। ঘড়িতে এগারোটা বাজে। দরজার বাইরে হঠাৎ চিৎকার, একটা বয়স্ক কণ্ঠ,
পৈতে ফিরাও, আমার শরীরের সত্তা ফিরিয়ে দাও।
বিপ্লব ছুটে যায় দরজার সামনে। দরজা খুলে দেখে কেউ নেই। কুয়াশার ভেতর এক ঝলক দেখতে পেল একটা সাদা ধুতি, কাঁধে রক্তমাখা পৈতা আর একটা পোড়া মুখ।
এই প্রথমবার ব্রহ্মদৈত্য তার ঘুম ভেঙে উঠল, যাকে একদা অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। একজন ব্রাহ্মণ, একজন সত্যভাষী যজমান, যে আজ অভিশপ্ত, এখন সে দয়াহীন আত্মা, প্রতিশোধের আগুনে জ্বলছে। বিপ্লব ঘরে চলে আসে, টেবিলের সামনে বসে পড়ে। মনে মনে ভাবে হয়তো ক্লান্ত, তাই ভুলভাল এসব দেখেছে। কলকাতা থেকে এসেছে এতটা জার্নি করে। হঠাৎ পুরনো ভাঙা ডাকঘরের ভেতরে টেবিলের নিচে একটা লাঠির মতো মাটিতে কিছু গাঁথা দেখতে পায়। বিপ্লব সেটা ঠেলাঠেলি করে। হঠাৎ খুলে যায় একটা লুকানো ট্র্যাপ ডোর, একটা সিঁড়ি যেটা নেমে গেছে মাটির তলায়। বিপ্লব চমকে ওঠে, এটা এটা তো কেউ বলেনি, এটা এখানেই ছিল নাকি? সিঁড়ি বেয়ে বিপ্লব নিচে নেমে দেখে একটা অন্ধকার ঘর, যার চারিদিকে পুরনো ধুলোমাখা দলিল, তাম্রলিপি আর হাতে লেখা পুঁথি ছড়িয়ে ছিটিয়ে আছে। বিপ্লব খুঁজে পায় সত্যব্রতের নিজের হাতে লেখা পুঁথি। সে একটা খাম খোলে, তাতে লেখা আছে, যদি কেউ সত্য জানতে চায় তবে এই লিপিটা পড়ুক। আমার নাম সত্যব্রত ভট্টাচার্য। আমার মৃত্যু মিথ্যায় হয়নি, হয়েছিল সত্যের দায়ে। সতেরোশো ষোলো সাল, চন্দ্রপাহাড়ি তখন ছিল এক সমৃদ্ধ গ্রাম। গায়ের কেন্দ্রে ছিল বিশাল জমিদার বাড়ি, নবকৃষ্ণ রায়, এক অত্যাচারী জমিদারের রাজত্ব। তার পাশেই ছিল একটা পুরনো মাটির ইট দিয়ে তৈরি মন্দির, আর সেই মন্দিরেই থাকতেন এক ব্রাহ্মণ। তার নাম ছিল পণ্ডিত সত্যব্রত ভট্টাচার্য। বয়স পঁয়তাল্লিশ, শান্ত স্বভাব, নির্জন জীবন। প্রতিদিন সকালে পুজো, সন্ধ্যায় গ্রামবাসীদের শাস্ত্রপাঠ এবং রাতে একাই কাটানো ধ্যানমগ্ন সময়। সত্যব্রত ছিলেন খুবই সত্যবাদী, নির্লোভ এবং ঈশ্বরনিষ্ঠ। কিন্তু তার একটাই দোষ, তিনি সত্যকে লুকাতে পারতেন না। একদিন এটাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালো। এক রাতে সত্যব্রতর চোখে পড়ে জমিদার নবকৃষ্ণ রাতের অন্ধকারে এক তান্ত্রিক ডেকে এনেছে, তান্ত্রিক বজ্রনাথ, এক কুখ্যাত পুরোহিত যে মৃত আত্মাদের দিয়ে কাজ করাতো। মন্দিরের পেছনে গাছের নিচে অগ্নিকুণ্ড জ্বলছে, কোনো এক নববিবাহিত মেয়ের রক্ত দিয়ে বলি দিচ্ছে জমিদার। সত্যব্রত এই পুরো দৃশ্য দেখে ফেলে। সকালে সে যায় জমিদারের কাছে। সত্যব্রত উচ্চস্বরে বলে উঠল, রাজধর্ম কি করে পালন করেন আপনি? যে জমিতে দেবতার আরাধনা হয় সেখানেই নরকীয় হত্যাকাণ্ড। আপনি পাপ করছেন রায় বাহাদুর। নবকৃষ্ণ রায় ঠান্ডা গলায় বলল, তুমি একজন ব্রাহ্মণ, মাথা নিচু করো, না হলে আমি সেটা চিরকালের মতো নিচু করিয়ে দেব। সত্যব্রতের একমাত্র দোষ ছিল সে সত্য বলছিল, আর এই সত্যই তার শেষ সত্য হয়ে দাঁড়ালো। একটি রাত চন্দ্রপাহাড়ি গভীর ঘুমে আচ্ছন্ন। মন্দির চত্বরে তরপাতে থাকে সত্যব্রত। তার মুখে গামছা গোছা, হাত পা বাঁধা। তান্ত্রিক বজ্রনাথ ও জমিদার নবকৃষ্ণ গোপনে তাকে নিয়ে যায় সেই পুরনো শিমুল গাছের নিচে। গাছটি তখনও বিশাল, কিন্তু একাকী। আর তারা বিশ্বাস করত, যদি কোনো সত্যবাদী ব্রাহ্মণকে জীবন্ত কবর দেওয়া যায় তবে গাছ হয়ে উঠবে শক্তির আধার। বজ্রনাথ মন্ত্র পড়তে থাকে। বজ্রনাথ উচ্চস্বরে বলে, হে অশুভ শক্তি, এ আত্মাকে পাথরের মতো বেঁধে দাও, সত্যের মুখ চিরতরে বন্ধ হোক। সত্যব্রত কান্নারত অবস্থায় বলেন, তোমরা তোমরা পাপ করছো, এই গাছ অভিশপ্ত হবে। আমি মরলে আমার আত্মা থামবে না। আমি ফিরবো, আমি ফিরবো। একটা শব্দে শিমুল গাছ যেন কেঁপে উঠল। মাটির নিচে কবর দেওয়া হলো এক নিরপরাধ ব্রাহ্মণকে। তার পৈতা রক্তমাখা, চোখ ফেটে জল। আর সেই দিন থেকে সেই গাছ, সেই ভূমি অভিশপ্ত হয়ে রইল। সতেরোশো ষোলো সাল থেকে সতেরোশো আঠেরো সাল, মৃত্যুর ঠিক দুই বছর পরে শুরু হলো আজব সব ঘটনা। শিমুল গাছের পাতা থেকে ঝরতে থাকে রক্তের মতো তরল। মাঝরাতে ডাকঘরের দরজা আপনি আপনি খুলে যায়। জমিদার নবকৃষ্ণ রায়কে একদিন গলায় সাদা পৈতে পেঁচানো অবস্থায় মৃতদেহ পাওয়া গেল। বজ্রনাথ সেই শিমুল গাছেই ঝুলে থাকে, গলায় লেখা, সত্য আজও বেঁচে। সেদিন থেকে লোকেরা গাছটিকে বলে ব্রহ্ম গাছ। কেউ বলতো সত্যব্রত ফিরে এসেছে, কিন্তু এইবার তার শরীর নেই, শুধু আগুন, এবং সে বাস করে সেই শিমুল গাছের মগডালে। তিনশো বছর পর ইতিহাস গবেষক বিপ্লব সেন সেই চিঠিটি খুলে ফেলল এবং সেই শিমুল গাছটি যেন বুঝতে পারল কেউ একজন নতুন করে কিছু জানার চেষ্টা করছে। হঠাৎ বাইরে থেকে একটা চিৎকার ভেসে আসে, বাবা, বাবা, তুই ঘরের সামনে কি করছিস বাবা? হরিমণ্ডলের ছেলে রামচরণ, সে দেখে তার বাবা, যিনি বিকেলে বিপ্লবকে সাবধান করেছিল, অজ্ঞান হয়ে পড়ে আছেন গাছের শেকড়ের পাশে। রামচরণ বলে বসলো, কে, কে, কে আছে এখানে? কে, কে গাছে বসে আছে? রামচরণ চোখ তুলে দেখে গাছের মগডালে কেউ বসে আছে। চাঁদের আলোয় একটা রক্তমাখা ধুতি, পোড়া মুখ আর চোখের জায়গায় কালো গর্ত। আচমকা ঝড় শুরু হয়। গাছ থেকে ঝুলন্ত পৈতা সাই করে ছুটে আসে রামচরণের গলায় এবং গলায় পৈতাটা জড়িয়ে যায়। তিনশো বছর আগে সত্যব্রতের পৈতা ছিল তার পরিচয়, এখন তা পরিণত হয়েছে মৃত্যুর অস্ত্রে। রামচরণ এক মুহূর্তে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে যায়। চোখ দুটি ওপরের দিকে তাকানো, মুখ হা করে আর গলায় জড়ানো একটা পৈতা। বিপ্লব হঠাৎই সেই চিৎকার শুনে নিচে পড়ে থাকা পুঁথিটাকে রেখে উঠে আসে ওপরে। দরজা খুলে সে দেখে হরিমণ্ডল কাঁদছে আর পাশে রক্ত ভেজা তার ছেলের নিথর দেহ। হরিমণ্ডল অসহায়ভাবে বলছে, বলেছিলাম বাবু, বলেছিলাম, আবারও জেগে উঠেছে। তুমি সত্য জানলে, এখন সে চাইবে তার গল্প শেষ হোক কারোর প্রাণ দিয়ে। বলেছিলাম আমি। বিপ্লব গম্ভীর হয়ে বলল, না, এবার তো এটা শেষ করতেই হবে। এই অভিশাপ চিরকালীন থাকতে পারে না। একটি আধুনিক মৃত্যু সেই প্রাচীন পাপকে আরো জাগিয়ে তুলল। এবার বিপ্লব জানে তাকে শুধু ইতিহাস জানলেই চলবে না, তাকে থামাতেও হবে সেই অভিশপ্ত আত্মাকে। পরের দিন সকালে গ্রামবাসীরা ডাকঘরের সামনে ভিড় করলো। শিমুল গাছের নিচে কেউ ঢুকছে না। ডাকঘরের টেবিলের ওপর নিজের থেকে খুলে গেছে আরো চিঠি। গাছে পৈতে ঝুলছে ঠিক রামচরণের মতো করে। বৃদ্ধ বলল, ওই ওই পৈতে যার গলায় পড়ে তার আত্মা চিরকাল গাছে আটকে যায়। চন্দ্রপাহাড়ী ডাকঘর এখন আর ডাকঘর নয়, এটা একটা চিঠি ভর্তি কবর আর একটা প্রতিশোধের গল্পের কেন্দ্রবিন্দু। বিপ্লব পুঁথি পড়ার সময় খেয়াল করেছিল সত্যব্রতের লেখায় একটা লাইন ছিল, যার নিচে আমায় বেঁধে পুঁতে দিয়েছিলে সেই গাছের শেকড়ে পৈতে বাঁধা, আর তার নিচেই চুপ করে ঘুমায় এক মৃত্যুবাণী।
বিপ্লব বুঝলো ডাকঘরের পেছনে যে গাছে পৈতা ঝুলছে তার নিচেই হয়তো একটা চূড়ান্ত রহস্য লুকিয়ে আছে। বিপ্লব হাতে টর্চ নিয়ে কোদাল নিয়ে সেই গাছের শেকড় খুঁড়তে শুরু করলো। কিছু সময় খুঁড়তেই কোদালের মুখটি হঠাৎ ঠেকে গেল একটি বাক্সে। বিপ্লব চমকে উঠল, এটা এটা কি? এটা তো পাথরের কফিনের মতো কিছু। বিপ্লব বাক্সটা খুলে ফেললো, আর ভেতরে একটা জীর্ণ তান্ত্রিক মূর্তি। তার গলার কাছে ঝুলছে একটা পৈতা আর পিঠে গেঁথে যাওয়া একটা তাম্র তাবিজ। বাক্সের ভেতরে মোড়া এক চিঠি, তাতে লেখা আছে, আমি বজ্রনাথ তান্ত্রিক। তিনশো বছর আগে সত্যব্রতের সত্যবচন আমার গোপন মন্ত্র ফাঁস করে দেয়। আমি রাজপ্রাসাদের ব্রাহ্মণ ছিলাম, কিন্তু আমি ছিলাম শ্মশানের সন্তান। তার জন্য ওকে পৈতে দিয়ে বেঁধে ব্রাহ্মণ পৈতার অভিশাপ দিয়ে এই গাছের নিচে পুঁতে দিয়েছিলাম। কিন্তু সে মরেনি, সে জেগে রইল আর এখন আমাকে ছাড়িয়ে প্রতিশোধ নিতে চায়। বিপ্লব কাঁপা কাঁপা গলায় বলে উঠল, তাহলে তাহলে কি সত্যব্রত ঠিকই ছিল? বজ্রনাথ তান্ত্রিক ছিল এক আত্মঘাতী তান্ত্রিক? সত্যব্রত সেদিন শুধু সত্য বলেছিল, কিন্তু অনেক সময় সত্য শাস্তি পায়, মুক্তি নয়। রাতের হাওয়াটা ঘন হয়ে এলো। গাছের পাতা নড়ছে না, অথচ বাতাস শীতল, মৃতের মতো। গাছের শেকড় নিজ থেকে নড়তে লাগলো। পেছনের ছায়ার মধ্যে থেকে সেই পরিচিত ভয়ঙ্কর মুখ, একসাথে রক্তমাখা পৈতা বাতাসে ছুটে এলো। গাছের কাণ্ডে সেই পোড়া মুখ স্পষ্ট হলো। সত্যব্রত ভৌতিক কণ্ঠে বলছে,
বজ্রনাথ মরে গেছে, কিন্তু আমি এখনো মাটি ছেড়ে বাঁধা। তুমি পুঁথি পড়েছ, তুমি জানো সত্য, তুমি পারো আমায় মুক্ত করতে, কিন্তু তার আগে তুমি দেবে আত্মার আহুতি।
বিপ্লব আতঙ্কিতভাবে বলল, যদি মুক্তিই চাও তবে সত্যকে শক্তিতে পরিণত করতে দাও। ব্রহ্মদৈত্য থেমে গেল। পৈতা তার হাতে গুটিয়ে এলো, কিন্তু তার চোখে ভয় নয়, ছিল এক অন্ধকারে পুড়ে যাওয়া সময়ের গভীর বিষ। পরের দিন সকাল, বিপ্লব ডাকঘরের সামনে একে একে সবাইকে ডাকে। হরিমণ্ডল বলে বসে, তুমি তুমি তাহলে জানলে আসল ইতিহাস? বজ্রনাথের কথা তো কেউই বলে না। গ্রামের আরেক বৃদ্ধ বলে বসে, ও মন্ত্র করত রাজাদের জন্য, কিন্তু সে ছিল এক শ্মশান তান্ত্রিক। ওর মৃত্যুর পরেও তো কেউ গাছে হাত দিত না। বিপ্লব বলল, আমি আজ রাতেই ব্রহ্মদৈত্যের আত্মাকে মুক্ত করব, আর কেউ মরবে না। সবাই জানে এটা সম্ভব নয়, কারণ একটা ব্রহ্মদৈত্যকে মুক্ত করতে হলে তাকে শেষ সত্য শুনতেই হবে, আর সেই সত্য যা মানুষ লুকিয়ে রাখে, যা সময় গোপন করে। ডাকঘরের পেছনে রাত তিনটে। বিপ্লব গায়ে হলুদ কাপড় জড়িয়ে পুরনো তাম্রপুঁথি আর সত্যব্রতের লেখা নিয়ে বসেছে। পাশে শ্মশান বালি আর তুলসী গাছ আর সাতটি প্রদীপ জ্বলছে। এই ত্রিকাল সন্ধিক্ষণে যেখানে সময় স্থির, সেখানে একটিমাত্র সত্য, আত্মা বাধা, কারণ তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। বিপ্লব নিজের মনে মনে বলছে, সত্যব্রত, আমি সত্য উচ্চারণ করব যেটা তোমার মৃত্যুর পর কেউই বলেনি। সে উচ্চারণ করল, বজ্রনাথ ছিল অভিশপ্ত। সত্যব্রত তার ষড়যন্ত্র ফাঁস করেছিল। তাকে ব্রাহ্মণ সমাজ নয়, এক তান্ত্রিক হত্যা করেছিল, কারণ সে সত্য জানত। হঠাৎ চারিদিকে কেঁপে উঠল। শিমুল গাছের পেছনে আগুনের রেখা জ্বলে উঠল। পৈতা বাতাসে উড়ে এলো, আর বাতাসে সেই গলা।
তুমি তুমি বললে, তুমি বললে সেই কথা।
যা তিনশো বছরে কেউ বলেনি। তবে আমার একটাই শর্ত, তোমাকে দিতে হবে তোমার স্মৃতি। তোমার স্মৃতি নিয়ে যাব আমি।
বিপ্লব, আমার স্মৃতি? কেন আমার স্মৃতি? ব্রহ্মদৈত্য সত্যব্রত বলে বসে,
আমি চাই না কেউ জানুক আমি কে ছিলাম। আমি চিরতরে শান্তি চাই। তুমি আমাকে মুক্তি দেবে, আর তাই আমি তোমার স্মৃতি নিয়ে চলে যাব।
এক মুহূর্তে বিপ্লবের চোখ ভিজে গেল। সে বুঝল এই আত্মার দয়াহীন নেই, সে এখন কেবল এক অন্যায়ভাবে মৃত্যুবরণ করা মানুষ। বিপ্লব নিজ চোখ বন্ধ করে। বিপ্লব মনে মনে বলতে থাকে, নাও নাও, ঠিক আছে, আমার স্মৃতি নিয়ে চলে যাও, তবে শান্তি পেতে হবে তোমায়। গাছের নিচে একটা আলো নেমে এলো, আর সেই মুহূর্তে বিপ্লব ধীরে ধীরে অজ্ঞান হয়ে গেল। সকাল ছটা, গ্রামবাসীরা দৌড়ে এলো ডাকঘরের পেছনে। হরিমণ্ডল, ওরে বাবা রে, বিপ্লব বাবু! বিপ্লব ধীরে ধীরে উঠে বসে, কিন্তু চোখে শূন্যতা। আরেক বৃদ্ধ জিজ্ঞাসা করলো, আপনি ঠিক আছেন? সব ঠিকঠাক তো বিপ্লব বাবু? বিপ্লব মৃদু হেসে বলে বসলো, আমি কি এখানে নতুন এসেছি? আপনারা কারা? আমি কে? বাবা, এটা কি গাছ? এই গাছটা তো খুব সুন্দর, তাই না? এটা কি গাছ গো? বিপ্লব সব ভুলে গেছে, তার নাম, তার কাজ, তার ইতিহাস। চন্দ্রপাহাড়ি ডাকঘর এখনো আছে, কিন্তু এখন আর কেউ কান্নার শব্দ শোনে না। শুধু একটা পৈতে ঝোলানো আছে গাছের ডালে, সাদা, শুদ্ধ আর নিস্তব্ধ। ডাকঘরে জানলার পাশে ঝুলছে একটা চিঠি, আর চিঠিতে লেখা আছে, যারা সত্য বলে তাদের আত্মা কখনো বন্দী থাকে না, আর যারা মিথ্যে লুকায় তাদের ঘরই হয়ে যায় অভিশপ্ত। সত্যভাষী কখনো হারায় না, সে শুধু নতুন শরীর খোঁজে। সত্যব্রত ভট্টাচার্য। বিপ্লব কলকাতায় ফিরে আসে তার মায়ের কাছে। বিপ্লবের চোখে এখন নতুন আলো। সে আর এখন নিজের পরিচয় জানে না, কিন্তু তার হাতে এক পুরনো কাগজ আর কলম। সে নতুন করে লিখছে নতুন ইতিহাস এবং নতুন সত্য। অভিশাপ তখনই শেষ হয় যখন কেউ সত্য শুনতে চায়। এই ছিল আজকের গল্প, ব্রহ্মদৈত্য, চন্দ্রপাহাড়ীর অভিশপ্ত ডাকঘর। একটা চিঠি, একটা পৈতা আর একটা অভিশপ্ত আত্মার তীব্র আর্তনাদ, যা আজও হয়তো বাতাসে ছড়িয়ে থাকে। গল্পটা কেমন লাগলো জানাও কমেন্ট করে। তোমাদের প্রতিক্রিয়া আমাদের নতুন গল্পের পথ দেখায়। ভয় পেলে বা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ কে জানে তাদের মধ্যে হয়তো কেউই একজন ঘুরতে গেছে চন্দ্রপাহাড়িতে। আরও এমন ভৌতিক রহস্যময় কাহিনী পেতে একদম ভুলে যেও না সাবস্ক্রাইব করতে Bong Telescope চ্যানেলকে, আর পাশের ঘন্টার বাটনটা টিপে দাও, কারণ পরের বার কে জানে হয়তো গল্পের চরিত্র তুমি নিজেই। অন্ধকারে সাবধানে হাঁটো, কারণ রাত যত গভীর হয় ব্রহ্মদৈত্য তত কাছাকাছি আসে।